সিঙ্গুরের মাটি এবং ঘাস, বাচ্চারামদা যা বলতে পারবেন, এত ঘাস এবং গাছপালায় ভর্তি, আর সেগুলো গরু খাচ্ছে, আর তারপর তার যে দুধটা বেরোচ্ছে সেটা এত ভালো যে দইটা এত ভালো।
সত্যি কথা বলেছেন একদম। আমি ওনাকে ধন্যবাদ জানাবো, কারণ সিঙ্গুরে তো গরুগুলো তো মানে গরুই চড়ছে, আর তো কোনো ঘাস ফাঁসই হচ্ছে।
hoogly তে রচনা লকেট তরজা এভাবেই জমে দই হলো শনিবার। এদিন দলীয় কর্মীর বাড়িতে পাত পেরে খেয়েছেন রচনা। তারপর দইয়ের প্রশংসা করতে গিয়ে বলেছেন, এখানে ভালো ঘাস হয়, সেই ঘাস গরু খায়, তাই দইও ভালো হয়। তাই শুনে লকেটের খোঁচা, উনি ঠিকই ধরেছেন, ঘাসই আছে, কারণ শিল্প তো নেই। উনি বলুন কেন শিল্প নেই, কেন সিঙ্গুর থেকে টাটাকে তাড়ালেন ওরা? দেখুন সেই তরজা।
গ্রামেতে এসে।
টক দইটা তো অসাধারণ বাবা, আমাদের বাড়িতে তো এরকম টক দই হয়ই না কলকাতাতে, আমরা কি দই হয় কে জানে ওটা।
আচ্ছা, মানে অনেক কিছু খেলেন, খুব তৃপ্তি করে খেলেন।
এত ভালো দই এখানকার, আমি তো এবার থেকে দই নিয়ে যাবো ভাবছি ব্যাগে করে করে, যতবার আসবো ততবার এখান থেকে সে দই নিয়ে যাব।
মানে সিঙ্গুরের দইয়ের সিঙ্গুরের দইয়ের প্রশংসা করলেন নাকি?
দারুণ দারুণ। তার মানে কি সিঙ্গুরের মাটি এবং ঘাস, বাচ্চারামদা যা বলতে পারবেন, করবেদি বলতে পারবেন যে এত এত ঘাস এবং গাছপালায় ভর্তি, আর সেগুলো গরু খাচ্ছে। গরু তো শাক পাতা খেয়েই বড় হয়, এবং সেগুলো খেয়ে হৃষ্টপুষ্ট হচ্ছে, আর তারপর তার যে দুধটা বেরোচ্ছে সেটা এত ভালো যে দইটা এত ভালো। মানে চারিদিকে পরিবেশটাই বাঞ্ছারামদা এত ভালো সুন্দর করে রেখেছেন যে সেখানকে ঘাস পাতা খেয়ে আমাদের গরু হৃষ্টপুষ্ট একদম।
মানে সত্যি কথা বলেছেন একদম। আমি ওনাকে ধন্যবাদ জানাবো, কারণ সিঙ্গুরে তো গরুগুলো তো মানে গরুই চড়ছে, আর তো কোনো ঘাস ফাঁসই হচ্ছে। কারণ মমতা ব্যানার্জি এসেছিল, সর্ষে ফুল লাগিয়ে গেছিলো, সর্ষে লাগিয়ে সর্ষের বীজ ছড়িয়ে গেছিলো। সিঙ্গুরে তো কোনো শিল্প করেনি, সিঙ্গুরের চাষও হয়নি, সেই জন্য ঘাসই দেখতে পাচ্ছেন। উনি একদম সঠিক কথা বলেছেন যে তৃণমূলের একজন প্রতিনিধি এসে সিঙ্গুরকে ভালো টাইটেল দিয়ে গেছেন, ভালো সিঙ্গুরের সম্বন্ধে সংজ্ঞা দিয়ে গেছেন যে সিঙ্গুরে ঘাস আছে আর সেই ঘাস গরুরা খেয়ে হৃষ্টপুষ্ট হয়ে দুধ দই দুধ দিচ্ছে, সেখান থেকে দই হচ্ছে। উনি আরও ভালো করে, আমি ওনার বাড়িতে দই পাঠিয়ে দেবো, উনি দই নিয়ে যাক। এবং এরপরে যখন জেতার পরে আমি নিজে সিঙ্গুর থেকে ওনাকে নিজে হাতে করে ওনাকে দই পাঠিয়ে দেবো যে সিঙ্গুরে হৃষ্টপুষ্ট গরুরা খাচ্ছে। কিন্তু এইটুকু অনুরোধ করব যে বলুন যে কেন কেন আজকে সিঙ্গুরে ঘাস হলো, কেন আজকে টাটা কারখানা হলো না, কেন আজকে কৃষকরা চাষ করতে পারলো না, তার জবাবটা আজকে নিজের যে দলে আছে তাকে চাইতে বলুন।